এত আর্লি চলে এলে যে?
সারাদিন তো বাসায় থাকি, তাই অফিসে আসার সুযোগ পেয়ে আর বসে থাকতে পারলাম না।
তুমি সারাদিন কোথায় বাসায় থাকো? তুমি তো সারাদিন রাস্তা রাস্তায় টোটো করে ঘোরো।
না, ব্যাপার হলো যে এই অফিস জিনিসটাকে খুব মিস করি তো, তাই মানে অফিসে আসার লোভ সামলাতে পারলাম না।
আমার তো মনে হয় তুমি তোমার বউকে ভয় পাও না, তাই তো এক্স গার্লফ্রেন্ডের এখানে সুরসুর করে চলে এলে। দেখো কিন্তু বউর কাছে আবার ধরা পড়ে যেও না। কি ঠিক বলছি না?
আরে দূর, তুমি সবসময় একটু
আমি সবসময় একটু কি
না তেমন কিছু না, মানে তুমি যা ভাবছো বিষয়টা সেরকম না। আমি আমার বউকে মোটেই ভয় পাই না।
তাই তুমি মোটেও ভয় পাও না?
না,
তাহলে এই যে অফিসে যাওয়ার নাম করে রাস্তা রাস্তায় ঘোরো কেন?
আমি সংসারের বড় ছেলে, তো আমার চাকরি নাই এটা যদি ওরা জানতে পারে তাহলে ওদের মনটা খুব খারাপ হয়ে যাবে, সেই জন্য।
তাই বলে নিজের বউর কাছে শেয়ার করতে পারবে না?
শেয়ার করা যায় না।
কেন পারা যায় না?
আছে কিছু বিষয় আছে, এখন সেগুলো যদি বলি তোমাকে, মানে তোমার কাছে সেটা লেকচারের মতো শোনাবে।
আরে বলো, তোমার লেকচার শুনে শুনে তো আমার অভ্যাস আছে।
মানে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, তাদের প্রত্যেককে সুপারম্যান বা সুপার ওম্যান হতে হয়। মানে এদের কোনো আবেগ থাকতে নেই, এদের কোনো অনুভূতি থাকতে নেই, এদেরকে সবসময় পাহাড়ের মতো অবিচল থাকতে হয়। একটু এদিক ওদিক হলো তো গেছো।
হুম, তোমার থিওরি অনুযায়ী তাহলে তো তোমার ওয়াইফেরও তোমার চাকরি নেই এই ব্যাপারটা মেনে নেওয়া উচিত অথবা জানা উচিত, কারণ সেও তো সুপার ওম্যান, তাই না?
এখানে আরেকটা মজার বিষয় আছে। মজার বিষয়টা হচ্ছে যে সুপারম্যান এবং সুপার ওম্যানদের মধ্যে এক ধরনের একটা অলিখিত চুক্তি থাকে, কেউ কারো ভেতরে প্রবেশ করতে পারবে না, মানে কেউ কারো বাউন্ডারি ক্রস করতে পারবে না।
মানে সেটা কিরকম?
ধরো আমি সালমাকে বাজার খরচের জন্য প্রত্যেক মাসে কিছু টাকা দিচ্ছি। আমি জানি যে এই টাকা দিয়ে সংসার চালানো খুবই কঠিন, কিন্তু তারপরও বেচারি চেষ্টা করছে। এবং সালমা এই বাজার চালানোর যে খরচ সেটা কম দেখে কোনোদিনও কিন্তু আমাকে বলতে পারবে না যে আমাকে বাজারের টাকা আর একটু বাড়িয়ে দাও, কারণ সালমা জানে যে এটা বললে যে ঝামেলা সেটা বাড়বে, কমবে না।
হুম, ওয়েল, তাহলে তোমার সুপার ওম্যানের নাম হলো সালমা।
হ্যাঁ,
এনিওয়ে, তোমার চাকরির কি অবস্থা?
চেষ্টা তো করছি, কোনো লাভ তো হচ্ছে না।
কেন হবে না, তুমি তো একটা এক্সপেরিয়েন্সড মানুষ।
এই দেশে চাকরি যাওয়াটা যত সহজ, চাকরি পাওয়াটা তো অত সহজ না।
হ্যালো, ও আচ্ছা আচ্ছা, আপনি বসতে বলেন, আমি আসছি। ওকে। এই আমার না কিছু গেস্ট এসেছে, আমি একটু অ্যাটেন্ড করে আসি। তুমি কি অফিসে থাকবে নাকি?
আমি এখানেই একটু বসি, বাইরে যাওয়ার তো কোনো জায়গা নেই।
না, আমার কোনো সমস্যা নেই, তুমি থাকো। যদি কিছু লাগে,
না না, তুমি যাও, আমার কোনো কিছু লাগবে না।
না আমি পিয়নকে বলে রেখেছি, যা লাগবে বলবে।
শিওর,
ওকে?
হ্যাঁ, সমস্যা নেই।